আবারও দুর্বল ছয় ব্যাংকের একীভূতের নতুন মোড়, একীভূত হচ্ছে না ন্যাশনাল ব্যাংক। দর্শক, সাম্প্রতিক দুই তিন দিন ধরে আমি যে ভিডিওগুলো আপলোড করেছি যে দুর্বল ছয়টি ব্যাংকের মালিক হচ্ছে সরকার, অর্থাৎ দুর্বল লিস্টে থাকা ছয় ব্যাংক আগামী জুলাই দুই হাজার পঁচিশ সালে সরকারের নিয়ন্ত্রণে চলে যাওয়ার কথা ছিল, সেখান থেকে এনবিএল ব্যাংক সরকারের নিয়ন্ত্রণে যাচ্ছে না, যার কারণে এই দুর্বল ছয় ব্যাংক একীভূতকরণের আবার জন্ম নিচ্ছে নতুন মোড়। ইসলামী ধারার ব্যাংক একীভূতকরণে এনবিএল থাকছে না কেন্দ্রীয় ব্যাংক। এই খবরটি প্রকাশ হয়েছে গতকাল তিরিশে মে দুই হাজার পঁচিশ তারিখে। এখানে বলা হয়েছে, ইসলামী ধারা ব্যাংকগুলো একীভূতকরণের প্রক্রিয়া ন্যাশনাল ব্যাংক লিমিটেড এনবিএল অন্তর্ভুক্ত করার কোনো পরিকল্পনা নেই বলে স্পষ্ট করেছে বাংলাদেশ ব্যাংক। শুক্রবার তিরিশে মে গণমাধ্যমে এ তথ্য নিশ্চিত করেছেন বাংলাদেশ ব্যাংকের নির্বাহী পরিচালক ও মুখপাত্র আরিফ হোসেন খান। তিনি বলেন, সম্প্রতি কয়েকটি সংবাদপত্রে governor doctor Ahsan H Mansur এর বক্তব্য উল্লেখ করে বলা হয়েছে, ছয়টি দুর্বল ব্যাংক একীভূত হয়ে সরকারের নিয়ন্ত্রণে আসছে। তালিকায় পাঁচটি ইসলামী ব্যাংকের পাশাপাশি ন্যাশনাল ব্যাংক লিমিটেড এনবিএল নাম উল্লেখ করা হয়েছে, যা সঠিক নয়। আরিফ হোসেন বলেন, ন্যাশনাল ব্যাংক একটি প্রচলিত ধারার ব্যাংক। ইসলামী ব্যাংকগুলো একীভূতকরণ প্রক্রিয়ার সঙ্গে এনবিএলকে সম্পৃক্ত করার কোনো সুযোগ নেই। এর আগে বলা হয়েছিল, নানা অনিয়ম ও ঋণ খেলাপির কেলেঙ্কারির কারণে ছয়টি ব্যাংককে একীভূত করে অস্থায়ীভাবে সরকারের মালিকানায় নেওয়া হবে। সংবাদ মাধ্যমগুলো যেসব ব্যাংকের নাম উল্লেখ করেছে সেগুলো হলো First Security Islami Bank, Social Islami Bank, Union Bank, Global Bank, Exim Bank ও ন্যাশনাল ব্যাংক। তবে বিষয়টি খুনস করে বাংলাদেশ ব্যাংক বলেছেন, প্রাথমিকভাবে ইসলামী ধারার দুর্বল পাঁচটি ব্যাংকের একীভূতকরণ পরিকল্পনা রয়েছে, এ প্রক্রিয়া এনবিএল অন্তর্ভুক্ত নয়। বাংলাদেশ ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিটের বিএফআইইউ দুই হাজার তেইশ চব্বিশ অর্থবছরের বার্ষিক প্রতিবেদন প্রকাশ উপলক্ষে আঠাশে মে বাংলাদেশ ব্যাংকের সভাকক্ষে এক অনুষ্ঠানে গভর্নর বলেন, একীভূতকরণের আগেই সরকারের সংশ্লিষ্ট ব্যাংকগুলোর উপর মালিকানা প্রতিষ্ঠা করবে। এতে আমানতকারীদের উদ্বিগ্ন হওয়ার কারণ নেই, বরং তারা একটি অধিকতর শক্তিশালী ব্যাংকের অংশ হয়ে যাবেন। কতগুলো ব্যাংক একীভূত হবে এমন প্রশ্নে গভর্নর বলেন, প্রথমে কয়েকটি ব্যাংক দিয়ে শুরু করব, এরপর পর্যায়ক্রমে আরও কয়েকটি ব্যাংক, এভাবে চলবে। ব্যাংকিং খাতে বর্তমান বাংলাদেশে প্রতিনিয়তই তাদের ডিসিশনের পরিবর্তন হচ্ছে। কিছুদিন আগেই আমরা শুনেছি ছয়টি ব্যাংক সরকারের নিয়ন্ত্রণে চলে যাচ্ছে আগামী জুলাই মাসে, কিন্তু সেই লিস্ট থেকে বাদ পড়ছে ন্যাশনাল ব্যাংক লিমিটেড। পরবর্তীতে আবার কী ধরনের ডিসিশন হয় সেটা আপডেট পাওয়া মাত্রই আমি আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো সবাই সে পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম।